আসসালামু আলাইকুম সুপ্রিয় ফুটবল ফ্যান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 2024 কোপা আমেরিকার সেমিফাইনালের তারিখ ও সময়সূচি নিয়ে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ফুটবল খেলা বিষয়ক নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে। তো বন্ধুরা, 2024 সালের কোপা আমেরিকার প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 10ই জুলাই বাংলাদেশ সময় ভোর 6টায়। এই ম্যাচটিতে আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা। আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে এবং কানাডা ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ খেলে জয় পেয়ে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে ওঠে। এখন এই দুটি শক্তিশালী দল আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা ফুটবল দল। বন্ধুরা, কিছুদিন আগে কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচে কানাডার বিপক্ষে আর্জেন্টিনা 2-0 গোলে ব্যবধানে জয় পায়। তাছাড়াও 2024 সালের ফিফা র্যাঙ্কিং অনুযায়ী আর্জেন্টিনা রয়েছে নাম্বার 1-এ, অপরদিকে কানাডা রয়েছে নাম্বার 48 র্যাঙ্কিংয়ে। তো বন্ধুরা, সব দিক দিয়ে আর্জেন্টিনা রয়েছে এগিয়ে। তো আপনারা কি মনে করেন, আর্জেন্টিনা কানাডার বিপক্ষে জয় পেতে পারে, এমনকি ফাইনালে উঠতে পারে? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।